অর্ডার করলো মধু সংগ্রহ করার জন্য, মধু সংগ্রহ করে। আ মুসলমান লক্ষ্য করবেন, সুলাইমান আলাইহিস সালাম নামে একজন পয়গম্বর ছিল, নবী সুলাইমান। উনি হলো সুলাইমান নবী, উনি ছিল বাদশা, সারা পৃথিবীর জমিন শাসন করেছে, সারা পৃথিবী শাসন করেছে নবী সুলাইমান আলাইহিস সালাম। নবী সুলাইমান আলাইহিস সালাম মৌমাছি যখন গুনগুন গুনগুন আওয়াজ করে যায় মধু সংগ্রহ করার জন্য, সুলাইমান নবী ডাক দিয়ে বললেন, মাছি রে, ও মৌমাছি, তুমি এখানে দাঁড়াও। তার কারণ হলো সুলাইমান নবীকে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন একটা ক্ষমতা দান করেছে সুলাইমান নবীকে, সব জীব জীবজন্তুর ভাষাগুলো সুলাইমান আলাইহিস সালাম, সুলাইমান পয়গম্বর অবগত ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। সুলাইমান নবী সব জীবজন্তুর ভাষা বুঝতেন, মৌমাছির ভাষা বুঝতেন। বাতাস পর্যন্ত সুলাইমান আলাইহিস সালামকে কর দিয়েছে, বাতাসকে থামতে বললে থামতো, চলতে বললে চলতো। তো মৌমাছিকে বললেন, এ মাছি তুমি থাকো, শোনো, দাঁড়াও, কোথায় যাচ্ছ? মাছি জবাব দিল, আমরা যাই মধু সংগ্রহ করার জন্য, আমরা মধু তৈরি করব। সুলাইমান নবী ডাক দিয়ে বললেন, অ মধুমক্ষী, অ মৌমাছি রে, তোমার কাছে একটা প্রশ্ন, তোমরা বলো তো, বলো তোমরা মধু কি দিয়ে সংগ্রহ করো, মধু কি দিয়ে সংগ্রহ করো? এই জবাবটা তোমাকে আজকে দিতে হবে। মৌমাছি বলে, বাদশাহ ও আল্লাহর পয়গম্বর, আমরা ফুলে বসি, ফলে বসি, সেখান থেকে রস নেই চলে যাই, আমরা সেখানে চাকের মধ্যে বাসায় দেই, এই তো মধু তৈরি হয়ে যায়। আল্লাহ নবী সুলাইমান, সুলাইমান পয়গম্বর বললেন, জি না, এইটা যদি হতো তাহলে ফলের রস নিতাম, আর একটা ফলের রস, ফুলের রস, বিভিন্ন ভাবে রস নিয়ে আমরাও একত্রিত করলাম, তাহলে তো সবাই মধু তৈরি করতে পারতো। না না, তুমি যতক্ষণ পর্যন্ত সঠিক জবাব দিবা না এতক্ষণ পর্যন্ত এখান থেকে তোমাকে ছুটি দেব না।
কি দিয়ে মধু তৈরি হয় এটা শোনার দরকার আছে না নাই বলেন তো দেখি একবার। খালি তো মধু খাই আর বডিকে বাড়াই, শরীর হিট হয় না, বাসরাত্রে যায় তা মধু খাওয়া লাগবে না কি কর, মধু খেলে শরীর হিট হয় না? তা মধু কি দিয়ে তৈরি হয় এটা শোনার দরকার আছে না নাই? আমরা জানি কি মৌমাছি চাক কাটি, চাক থেকে মধু নিয়ে আসি আর আমরা খাই। মধু কি দিয়ে তৈরি হয় আমি সামনে আসতেছি ইনশাআল্লাহ।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
তার ফাঁকে আর একটা কথা কই, এই যে মধু, মধু তৈরি করার জন্য, মধু সংগ্রহ করার জন্য যারা যায় আর ফিরে আসে বাসার মধ্যে, এই যে বাসা এত সুন্দর, এই মৌচাকের মধ্যে যদি কোনো দুষ্ট ছেলেরা একটা ঢেল দিয়ে আঘাত করে, আচ্ছা বলেন তো এই মৌমাছিরা তাক ছেড়ে দেবে?
আমার সোনার ভাইরা,
এই মৌচাকের মধ্যে যদি কোনো দুষ্ট ছেলেরা আঘাত করে, ঢেল মারে, সেখানে মৌচাকের মধ্যে ঢেল মারে, সঙ্গে সঙ্গে দেখবেন মৌমাছিরা সব মৌমাছি একত্রিত হয়ে এসে ওই ছেলেকে অ্যাটাক করে ফেলবে। জোরে কথা বলেন ঠিক না বেঠিক? আ মুসলমান, আমার বিশ্বাস এখানে যারা আমরা কোরআনুল কারীম শোনার জন্য উপস্থিত হয়ে যাই, কোরআনুল কারীমের আলোচনা শুনি, কোরআনের কথাগুলো শুনি, কোরআনটা হলো মধু, কোরআনটা হলো মধুর শাক। এখানে মধু সংগ্রহ করার জন্য মানুষ ছুটে আসে বাড়ির থেকে। যারা কোরআনুল কারীম শ্রবণ করে, এই মানুষগুলো যখন বাসার থেকে যখন হাঁটি হাঁটি পা পা করে গুনগুন গুনগুন আওয়াজ করে আসে, আল্লাহ তাসবিহ পাঠ করে চলে আসে, এই মানুষগুলো মধু সংগ্রহ করার জন্য আসে। আমার দিলের বিশ্বাস, মনের বিশ্বাস হলো, এখানে যদি কোনো কোরআনের মাহফিলে কোরআন শোনার জন্য যারা আসে, সেখানে যদি কোনো মানুষ যদি ডিস্টার্ব করে, কোনো দুষ্ট ছেলেরা সেখানে ঢেল মারে, কোরআনের সমস্যা করে, মাহফিলে সমস্যা করে, মাহফিল বন্ধ করে দেয়, আমার মনের বিশ্বাস মৌমাছিরা যেমন মধু সংগ্রহ করার জন্য আসে, কোরআনের মধু সংগ্রহ করার জন্য তৌহিদি জনতা চলে আসে, এরাও এমনি ভাবে এই মানুষটাকে ছেড়ে দেবে না। যদি কেউ।